এবার সমস্ত রেকর্ড ভেঙে হাড় কাঁপানো ঠান্ডা পড়বে বাংলায়। শৈত্যপ্রবাহের কবলে কোন কোন জেলা, কলকাতার পারদ কোথায় নামবে, কি জানালো হাওয়া অফিস, বিস্তারিত থাকবে এই খবরে। রীতিমতো শৈত্যপ্রবাহের কবলে পড়তে চলেছে বাংলা। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ থেকে আগামী কয়েকদিন পর্যন্ত রাজ্যের পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে শৈত্যপ্রবাহের দাপট চলবে। এক কথায় বলতে গেলে জাঁকিয়ে শীতের এটাই প্রথম স্পেল বাংলায়। দক্ষিণবঙ্গের অন্য জেলাগুলিতেও এই পর্বে আগামী কয়েকদিন পর্যন্ত শীতের দাপুটে মেজাজ দেখা যাবে। মেঘমুক্ত আকাশে হু হু করে নামবে তাপমাত্রা। আগামী কয়েকদিন কেমন থাকবে উত্তর থেকে দক্ষিণবঙ্গের আবহাওয়া? দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে শৈত্যপ্রবাহের সতর্কতা রয়েছে। আজ থেকে আগামী 3 দিন শৈত্যপ্রবাহের সতর্কতা পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং পুরুলিয়া জেলায়। আগামীকাল এবং পরশু শৈত্যপ্রবাহের সতর্কতা রয়েছে পশ্চিমের 5টি জেলায়। বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান, বীরভূমে শৈত্যপ্রবাহ চলবে আগামী 3 দিন। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী কয়েক দিনে দক্ষিণবঙ্গের সব জেলাতেই তাপমাত্রার পারদ বেশ খানিকটা নেমে যাবে। জাঁকিয়ে শীতের অনুভূতি মিলতে পারে আগামী কয়েকদিন। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতেও নামছে পারদ। দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলের 4 জেলার পাশাপাশি উত্তরবঙ্গেও শৈত্যপ্রবাহের পরিস্থিতি তৈরি হয়েছে। পার্বত্য জেলা দার্জিলিং এবং কালিম্পংয়ের পাশাপাশি কোচবিহার, আলিপুরদুয়ার জেলায় শৈত্যপ্রবাহের পরিস্থিতি তৈরি হওয়ার পূর্বাভাস জারি করা হয়েছে। শহর কলকাতায় ভালো মতোই ঠান্ডার আমেজ রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, কলকাতা শহরেও শীতের প্রকোপ বাড়ছে। আজ রাতে তাপমাত্রা আরও নামবে। শুধু আজই নয়, আগামীকাল এবং পরশুদিনও কলকাতা শহরে তাপমাত্রা কমবে। সপ্তাহান্তে কলকাতা শহরেও রয়েছে জাঁকিয়ে শীতের পূর্বাভাস। এদিকে পশ্চিমের জেলাগুলি অর্থাৎ বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রামে তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াসের নিচে নামতে চলেছে। একই সঙ্গে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 15 ডিগ্রি সেন্টিগ্রেডের নিচে থাকবে বলেই আবহাওয়া দপ্তর সূত্রে জানতে পারা গিয়েছে। আগামী 5 দিন তাপমাত্রার কোনো হেরফের হবে না। সর্বনিম্ন তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি স্বাভাবিকের থেকে কম থাকতে পারে। ঘন কুয়াশায় মুড়ে থাকবে দক্ষিণবঙ্গের 3 জেলা। আগামী 24 ঘন্টায় শৈত্যপ্রবাহ উত্তরবঙ্গের 4 জেলায়। পুরুলিয়া, বর্ধমান এবং বীরভূমে শৈত্যপ্রবাহ চলবে।